শুক্রবার আরবিআই মনিটারি পলিসির পরে আমাদের মার্কেটে একটা বড় মুভমেন্ট আমরা দেখেছি, বিশেষ করে নিফটি ব্যাঙ্ক নিফটিতে। এবং ব্যাঙ্ক নিফটি তার যে অল টাইম হাই, সে অল টাইম হাই টাচ করে তার উপরে, that means একটা ভালো ব্রেকআউট আমরা দেখেছি ব্যাঙ্ক নিফটিতে। নিফটিতে এখনও অ্যাজ সাচ ব্রেকআউট হয়নি এবং নিফটি যে অল টাইম হাই সেখান থেকে অনেকটাই দূরে রয়েছে। এবং এখানে যে ছোট টাইম ফ্রেম যদি দেখেন, যেখানে নিফটি ফোরটিন্থ মে থেকে জুন সিক্স এই যে রেঞ্জ বানিয়েছিল, রেঞ্জের এখনও ব্রেকআউট হয়নি, তবে খুব সম্ভবত আমরা এই ব্রেকআউট এখান থেকে দেখতে পারি। এবং আমাদের ক্লিয়ার ভিউ ছিল ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মার্কেটে আমি ট্রেড প্ল্যান করছিলাম যে মার্কেট এখান থেকে একটা উপরের দিকে মুভমেন্ট পজিটিভ সাইডে দেখাতে পারে, যার জন্য আমি আর তিন চার দিন ধরে কোনো ভিডিও বানাইনি। লাস্ট আমার ভিউ ছিল পজিটিভ সাইডে। আমার সঙ্গে যারা যুক্ত আছেন প্রাইভেট গ্রুপে, আমি শেয়ার করেছিলাম যদি কেউ পজিশনারি হোল্ড করতে চাই এখানে ফিফটি এইট থাউজেন্ডের কল অপশান হোল্ড করতে পারেন এবং সেখান থেকে একটা ভালো প্রফিট কিন্তু অনেকেই বানিয়েছেন। যেহেতু উইকেন্ড ছিল দুদিন এবং আমিও ছুটি ছুটিতে ছিলাম, লাস্ট দিন একটা ডিসেন্ট প্রফিট, একটা ভালো প্রফিট আমিও পেয়েছি মার্কেট থেকে। যদিও আমি মার্কেটে অ্যাক্টিভলি ছিলাম না, বাইরে ছিলাম, তো হয়তো বা এই প্রফিটটা আরও বাড়াতে পারতাম যদি আমি পুরোটা স্ক্রিনে থাকতাম। কারণ এখানে যদি আপনি স্টক দেখেন, দেখবেন ক্লিয়ারলি স্টকের দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং এই মুভমেন্টগুলো দেখুন, আইডিএফসি ফার্স্ট ব্যাংক যে কোনো দিন চলেনি seven percent, I C I C I G I প্রায় সেভেন পার্সেন্ট, গোদরেজ প্রপার্টি, বিশেষ করে গোদরেজ প্রপার্টি, ডিএলএফ, এগুলো রিয়েল এস্টেট সেক্টর থেকে বিলং করে। মুথুট ফাইন্যান্স, ওবেরয় রিয়ালিটি, এই ওবেরয় রিয়ালিটি, গোদরেজ প্রপার্টি, ডিএলএফ, এগুলো সব রিয়েল এস্টেট সেক্টর থেকে বিলং করে। That means real estate সেক্টরের জন্য একটা ভালো। কেন রিয়েল এস্টেট সেক্টরের জন্য ভালো? আরবিআই পলিসিতে এমন কি এলো দেখবেন, যারা ফ্রি টেলিগ্রাম চ্যানেলে, পাবলিক টেলিগ্রাম চ্যানেলে আমার সঙ্গে যুক্ত আছেন, যখন আরবিআই মনিটারি পলিসি এসেছিল, যখন আমাদের গভর্নর, রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তি সরি সঞ্জয় মালহোত্রা, যিনি বলেছিলেন যে fifty basis point rate cut, that means zero point five percent rate cut হতে চলেছে, আমি সেই সময় অ্যানাউন্স করেছিলাম যে এখান থেকে কমেন্ট্রির মাধ্যমে যে এখান থেকে মার্কেটে একটা ভেরি গুড, মানে মার্কেট এখান থেকে খুব ভালো মুভমেন্ট হতে পারে। এবং তারপরের থেকে মার্কেটে একটা ছোটোখাটো ডিপ আসে এবং ডিপ আসার পরে মার্কেট সেখান থেকে পজিটিভ সাইডে মুভমেন্ট হয়। দেখুন, প্রথম নিউজ যেটা zero point five percent rate cut, that is good for যদি আমরা প্রাইমারিলি দেখি, গুড ফর ব্যাংকিং স্টক এবং ফিনান্সিয়াল স্টক, ঠিক আছে। আপনারা অনেকে এইসব ভিডিও অনেকে দেখেছেন হয়তোবা। আর একটা কারণ আমি বেশি নিউজ কভার করি না, জেনারেলি মার্কেটের মুভমেন্ট নিয়ে আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। আর একটা নিউজ হচ্ছে সিএ, যেটা ক্যাশ রিজার্ভ রেশিও, সিআরআর যেটা, ঠিক আছে, ক্যাশ রিজার্ভ রেশিও, এটা কিন্তু একটা ব্যাংকের ক্ষেত্রে পজিটিভ নিউজ, ব্যাংকিং সেক্টর এবং ওভারঅল যে non banking finance company, non banking finance company, non banking finance company যারা অ্যাক্টিভলি লোন দেয় মার্কেটে এবং পাবলিকালি লোন দেয় যারা, যেমন Bajaj finance, Shriram finance, Piramal finance, আপনার M M finance, Mahindra and Mahindra finance, L and T finance, এই সমস্ত এইসব স্টকগুলো আছে, দেখবেন সেই স্টকগুলো খুব ভালো মুভমেন্ট হয়েছে। সঙ্গে যে গোল্ড ফাইন্যান্স যে কোম্পানিগুলো আছে, গোল্ড ফাইন্যান্স কোম্পানির মধ্যে মনো মনোপুরম আছে, মুথুট ফাইন্যান্স আছে, এই স্টকগুলো দেখবেন প্রত্যেকটা ভালো মুভমেন্ট হয়েছে। তাহলে এখানে ওবেরয় রিয়েলটি, ডিএলএফ এবং গোদরেজ প্রপার্টি এদের মুভমেন্ট কেন হলো? কারণ দেখুন, যদি ইন্টারেস্ট রেট কমে, যেটা জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট রেটে যদি ইন্টারেস্ট রেট কমে, that is good for real estate sector, কারণ মানুষ কম ইন্টারেস্টে লোন পাবে এবং রিয়েল এস্টেটের ঘর বেশি বিক্রি হবে, ফ্ল্যাট লোকে বেশি কেনার ইচ্ছা প্রকাশ করবে। তো সেখানে যারা বড় বড় ফ্ল্যাট, যেগুলো বড় বড় রিয়েল এস্টেট কোম্পানি, তাদের ক্ষেত্রে এটা ভালো বেনিফিশিয়াল তারা হতে পারে। রেট কাট ওভারঅল ইকোনমির জন্য ভালো, ঠিক আছে। এবং আরবিআই আমাদের যে নতুন গভর্নর এসছেন, তিনি কিন্তু যবে থেকে আর এসছেন টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ এবং ফিফটি বেসিস পয়েন্টের রেট কাট এবং বিভিন্ন ভাবে তিনি ইকোনমিকে বুস্ট করার চেষ্টা করেছেন। আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে আমরা ব্যাঙ্ক নিফটিতে একটা উপরের দিকে মুভমেন্ট দেখেছিলাম। তো এই সব স্টকগুলোর উপরে নজর থাকবে আগামী দু তিন দিনের জন্য। বাই অন ডিপ ভিউতে আমি প্ল্যান করব, ইন্টারডেতে যেমন স্টক আসবে আমি সেই হিসেবে অ্যানালিসিস করব, ইন্টারডে সেইভাবে স্টক নেবো, বাট এই স্টকগুলোর মধ্যে থেকে কিন্তু আগামীকাল আমি ট্রেড প্ল্যান করবো। এইসব স্টকগুলো দুর্দান্ত মুভমেন্ট হয়েছে এবং এই স্টকগুলোর ম্যাক্সিমাম স্টক আমার যে প্রাইভেট গ্রুপ বলুন বা আমার নিজের ট্রেডিংয়ে বলুন, এই স্টকগুলো কিন্তু আমি নিজে ট্রেড করেছি। আর প্রাইভেট গ্রুপ বলে কিছু নয়, দেখুন আমার স্টুডেন্ট যারা আমার কাছে ক্লাস করেছেন তারা আমরা একসঙ্গে কাজ করি। আমি যে স্টকগুলো নিই সেখানে জাস্ট এডুকেশনাল পারপাস যদি আপনি দেখেন, সেগুলো সবাই ওই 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 ব্যাচ ওই ওই গ্রুপের যোগ্য নন, যারা অ্যাকচুয়ালি অনেকদিন ধরে মার্কেটে আছেন। আর সবথেকে বড় কথা, যারা আমার সাইকোলজি মেনে মার্কেটে কাজ করেন তাদের জন্যই ওই গ্রুপটা খুব ভালো। তো সেক্ষেত্রে ওখানে কোনো ডাইরেক্ট ট্রেড আসে না, কোনো ডাইরেক্ট কিছু নেই।
প্রত্যেককে বলবো আগামী দশ বছর পনেরো বছর ইন্ডিয়ান মার্কেটের জন্য ভালো। মাঝে মাঝে ডিপ আসবে, বিভিন্ন সিচুয়েশান বিভিন্ন খারাপ আসবে। তো আপনারা যদি মার্কেটে কাজ করতে চান, আপনারা ফোকাস অন লার্নিং, লার্নিংয়ের উপর ফোকাস করুন, সেক্ষেত্রে আপনি বেনিফিটেড হবেন, ঠিক আছে। এখান থেকে যদি কিছু ইনকাম জেনারেট করতে চান তো একমাত্র উপায় হচ্ছে ফোকাস অন লার্নিং, লার্নিংয়ের উপর ফোকাস করুন এবং কোনো number one number two institute থেকে শিখে লাভ নেই। এটা আমার ভিউ। যে কোনো ট্রেডার দেখুন, বিভিন্ন হাজারো তালিকা আছে মার্কেট থেকে পয়সা কামানোর। তো যে ট্রেডার যেভাবে ট্রেড করে, আপনার যদি তা সেই ট্রেডারকে পছন্দ হয়, তো সেই ট্রেডার যদি কখনো কোনো ক্লাস করায় তো সেই ট্রেডারের কাছ থেকে শিখুন, রাদার দ্যান কোনো ইনস্টিটিউট, ঠিক আছে। রাদার দ্যান কোনো ইনস্টিটিউট। ইনস্টিটিউটে শিখে আপনার এবিসিটা আমি আগেও বলেছি, শিখে আপনি one two three four five pass করে গিয়ে বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনি কোথাও গিয়ে এখানে এই stock market পড়াবেন তো ঠিক আছে, বাট ট্রেড করে নিজে কামানোর জন্য কিন্তু কিছু ফায়দা হবে না। তো নিফটির ক্ষেত্রে আগামীকালের জন্য আমার ইম্পর্টেন্ট লেভেল থাকবে, আমি একটুখানি ব্রডার রেঞ্জ বলে দিচ্ছি এখান থেকে। দেখে নিফটিকে যদি কিন্তু উপরতে মুভমেন্ট হতে হয়, তাই নিফটিতে এখানে প্রথমে তো অল্প গ্যাপ আপ বা পজিটিভ ওপেন হওয়ার পরে twenty five thousand one twenty ফাইভের লেভেল উপরে যদি নিফটি সাস্টেন করে, তাহলে এখান থেকে next target twenty five thousand three fifty থেকে twenty five thousand five hundred হচ্ছে নিফটির নেক্সট রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। এখান থেকে মুভমেন্ট দিতে পারে নিফটি। আর নিচের দিকে যদি নিফটি আসে, নিচের দিকে যদি আসে সেক্ষেত্রে আমি বাই অন ডিপ প্ল্যান করবো। ছোটো টাইম ফ্রেম আমার দেখার দরকার নেই, বলে দিচ্ছি আপনাদের সঙ্গে। Twenty four thousand eight hundred level, twenty four thousand seven fifty, যেখানে আছে কিন্তু দুশো পয়েন্ট নিচে যদি কোনো বাজে নিউজ, কোনো খারাপ নিউজ আসে, ইনিশিয়ালি টোয়েন্টি ফোর থাউজেন্ড nine হান্ড্রেডের কাছে, যে লেভেলে এসে মার্কেট দেখাবে রিভার্স আছে, সিঙ্গেল ক্যান্ডেল হোক বা দু তিনটা ক্যান্ডেল বা রেঞ্জ বানিয়ে যাই হোক, সেখানে ছোটো স্টপ লসের বেসিসে আমি ট্রেড প্ল্যান করবো অল্প কোয়ান্টিটি। এবং যদি মার্কেটে কিন্তু উপর দিকে মুভমেন্ট হয়, সেটা হচ্ছে সবথেকে ভালো সময় হবে আমার ক্ষেত্রে। এখানে উপরের দিকে মুভমেন্ট হওয়ার পরে যদি কোনো পুল ব্যাক আসে, সেক্ষেত্রে বাইং অপরচুনিটি দেখা। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, দেখুন ব্যাঙ্ক নিফটি যদি আমি দেখি, ব্যাঙ্ক নিফটি অলরেডি ব্রেকআউট হয়ে আছে এবং লাস্ট দিন ব্যাঙ্ক নিফটি ব্রেকআউট দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখবেন এইচডিএফসি ব্যাঙ্ক, আইসিআইসিআই ব্যাঙ্ক, এইসব ব্যাঙ্কগুলো খুব ভালো চলেছে, কিন্তু এখনও পর্যন্ত পাবলিক সেক্টর ব্যাঙ্কগুলো কিন্তু এসবিআই, পিএনবি এগুলো কয়েকদিন আগে চলেছিল, তারপরে আবার চলেনি। তো ফোকাস থাকবে ওই দিকে, আর সঙ্গে ব্যাঙ্ক নিফটির উপর ফোকাস থাকবে। ব্যাঙ্ক নিফটি যদি নিচেও আসে এখান থেকে, দেখুন যদি রিটেস্ট করতে নিচে আসে নর্মাল কেসে, তাও এখানে ফিফটি সিক্স থাউজেন্ডের লেভেল, যেটা এখানে উপরের লেভেল থেকে এখনও পাঁচশো পয়েন্ট নিচে, ফিফটি সিক্স থাউজেন্ডের লেভেল থেকে ফিফটি সিক্স থাউজেন্ড থেকে fifty six thousand two hundred আমার কাছে সাপোর্ট লেভেল থাকবে। এখানে এসে কোনো রেঞ্জ বানাক বা সিঙ্গেল ক্যান্ডেল যদি উপরের দিকে মুভমেন্ট হয়, সেখানে আমি লং সাইডে প্ল্যান করব ছোট স্টপ লসের বেসিসে। অবশ্যই স্টপ লস থাকবে, মার্কেটে কী হবে আমিও জানি না, আপনিও জানেন না, জাস্ট একটা মার্কেট হচ্ছে ওভারঅল প্রবাবিলিটির গেম, গেম অফ প্রবাবিলিটি। তো এই প্রবাবিলিটি বিভিন্ন বিষয়ের উপরে মানে ডিপেন্ড করে। তো ব্যাঙ্ক নিফটি যদি ফার্দার এখান থেকে উপরের দিকে ফিফটি সিক্স থাউজেন্ড, এখন যেখানে ক্লোজ দিয়েছে ফিফটি সিক্স থাউজেন্ড সেভেন ফিফটির উপরে, এখন সিক্স হান্ড্রেডের কাছে ক্লোজ দিয়েছে, এখান থেকে আরও এক দেড়শো পয়েন্ট উপরে যদি মুভমেন্ট হয়, সেক্ষেত্রে bank Nifty fifty seven thousand first target, ঠিক আছে, এবং সেকেন্ড টার্গেট হচ্ছে fifty seven thousand five hundred, fifty eight thousand. আমার এই টার্গেট কিন্তু আগামী দিনে ওপেন হবে, একদিনে হবে না, না হতে পারে, হতেও পারে, কিন্তু আগামী সপ্তাহে মার্কেট একটা উপরের দিকে ব্যাঙ্ক নিফটি মুভমেন্ট দেখাতে পারে। এবং এখানে আমার স্টপ লস কী থাকবে, ফিফটি ফাইভ নাইন হান্ড্রেড নিচে যদি ট্রেড করতে স্টার্ট করে, তবেই আমি এখানে দেখবো যে ব্যাঙ্ক নিফটি কিন্তু এই যে ব্রেকআউটটা হয়েছে, এই ব্রেকআউট তারা সাস্টেন করবে না, আবার ব্যাঙ্ক নিফটি নিচে আসবে। তো আমার এখানে বাফার থাকবে ফিফটি সিক্স থাউজেন্ড থেকে ফিফটি সিক্স থাউজেন্ড থেকে fifty five thousand nine hundred, এই একশো পয়েন্ট রেঞ্জের এখানে এলে আমি এখানে ছোটো স্টপ লসে ট্রেড করবো। নিচে এলে এই মুহূর্তে আমি সেল করবো না, কিন্তু অ্যাটলিস্ট বাই থেকে বিরত থাকবো। উপরে মুভমেন্ট হলে আমি নিজে ট্রেড করবো বাইং সাইডে, এবং সেক্ষেত্রে banking sector, financial sector, financial যেসব স্টক আছে, বিশেষ করে N B F C company, gold finance company, আর আমি ফোকাস করব রিয়েলিটি সেক্টর। এবং ইন্টারডেতে যদি কোনো নতুন সেক্টর চলে আসে, দেখুন জুলাই মাসে কিন্তু মার্কেটের খুব ভালো মুভমেন্ট হতে চলেছে। জুলাই মাস আপনি ওয়েট করুন, বা ট্রেড এখন ট্রেড তো প্রতিদিনই করবো, কোন সেক্টর আসবে না আসবে, জুলাই মাসে মার্কেটের আসল খেলা শুরু হবে। ক্লিয়ার? সবাই নজর রাখতে থাকুন। যারা আমাকে ফলো করেন চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আমি ট্রেডার, আমি ট্রেডিং করি। আপনাদের সঙ্গে স্ক্রিনশট আমি এই জন্যই শেয়ার করি, মাঝে মাঝে দেখবেন, তার কারণ ট্রেডিং থেকেও পয়সা কামানো যায়, ছোটো ক্যাপিটাল থেকে অপশান বাইংয়ের মাধ্যমে ক্যাপিটাল বড় করা যায়। আপনাদের কোনো বক্তব্য থাকলে আপনারা শেয়ার করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনি ভিডিও আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ট্রেডার, যদি আপনার হেল্প হয় তাদেরও হেল্প হবে। ভিডিও শেয়ার করুন আর ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।